একবার মা পার্বতীর মনে একটি প্রশ্নের উদয় হয়েছিল। তিনি তখন ভগবান শঙ্করকে বললেন, আমার মনে এখন একটি প্রশ্ন জেগেছে, যার উত্তর জানার জন্য আমার মনে চঞ্চলতা অনুভব করছি। আপনি দয়া করে আমার এই একটি প্রশ্নের উত্তর দিন। আমি এই প্রশ্নগুলি ভেবে খুবই বিচলিত হচ্ছি। তখন ভগবান শিব বললেন, পার্বতী, আপনার মনে যা প্রশ্ন আছে আমাকে জিজ্ঞাসা করুন, আমি আপনার এই সব প্রশ্নের উত্তর দেব। তখন মাতা পার্বতী ভোলানাথকে বললেন, হে প্রভু, আমার প্রশ্ন হল, সংসারে সবথেকে বড় দান কি? ভোলানাথ বললেন, হে পার্বতী, মন দিয়ে শুনুন। এই প্রশ্নের উত্তর দেওয়ার জন্য আমি আপনাকে একটি কাহিনী শোনাচ্ছি। এক রাজা ভগবানের একটি সুন্দর মন্দির তৈরি করেছিলেন আর এক পুরোহিতকে ওই মন্দিরে পূজা করার জন্য রাখলেন। অনেক দিন এইভাবে কেটে যায়। এখন ওই রাজার বয়স হয়েছে এবং ওই পুরোহিতেরও বয়স হয়েছে, কিন্তু রাজার একটি নিয়ম ছিল, তিনি প্রতিদিন সকালে নিজের সৈন্যদের হাতে একটি ফুলের মালা মন্দিরে পাঠাতেন আর ওই মালাটি পুরোহিত ভগবান শ্রীকৃষ্ণকে দিতেন। এরপর রাজা যখন মন্দিরে শ্রীকৃষ্ণ দর্শন করতে আসতেন, পুরোহিত শ্রীকৃষ্ণের গলা থেকে মালাটি খুলে নিয়ে রাজাকে পরিয়ে দিতেন। এটা প্রায় প্রতিদিনেরই ঘটনা ছিল। পুরোহিতের বয়স বাড়ল এবং রাজারও বয়স বাড়ল। এরপর একদিন রাজা অসুস্থ হয়ে পড়লেন। তিনি তার সৈন্যদের হাত দিয়ে মালা মন্দিরে পাঠিয়ে দিলেন। সৈন্যরা পুরোহিতকে গিয়ে বললেন, রাজা বলেছেন তিনি খুবই অসুস্থ, তাই আজকে তিনি আসতে পারবেন না। আপনি আজ রাজার জন্য অপেক্ষা করবেন না। এরপর পুরোহিত সৈন্যদের হাত থেকে মালাটি নিয়ে ভগবান শ্রীকৃষ্ণের গলায় পরিয়ে দিলেন। পুরোহিত ভাবলেন, এত বছর কেটে গেল, আমি প্রতিদিন ভগবান শ্রীকৃষ্ণের গলা থেকে মালা নিয়ে রাজাকে পরাতাম, কিন্তু আজ পর্যন্ত ওই মালা আমি নিজে কখনো পরিনি। হতে পারে এটাই প্রভুর ইচ্ছা, আজ আমি প্রভুর মালা নিজে পরতে পারব। ভগবান শিব বললেন, হে পার্বতী, এটা তো পরম্পরা ছিল, প্রতিদিন প্রভুর গলা থেকে মালা নিয়ে রাজাকে পরানো হতো। সেই মালা আজ পুরোহিত নিজের গলায় পরে নিল। কিন্তু এরই মধ্যে সৈন্য দৌড়ে এলেন আর বললেন, রাজার নিজের বাড়িতে মন বসছে না, তাই উনি মন্দিরের দিকে আসছেন। রাজার মনে হলো এত বছরের পরম্পরা যেন ভেঙে না যায়, তাই উনি মন্দিরের দিকে আসছেন। যখন পুরোহিত কথাটা শুনলেন তখন তিনি খুব ভয় পেয়ে গেলেন এবং নিজের গলা থেকে মালা খুলে আবার ভগবানের গলায় পরিয়ে দিলেন। তিনি ঘাবড়ে গিয়ে বুঝতেই পারলেন না উনি ভুল করেছিলেন না ঠিক। পুরোহিতের মনে হলো যদি রাজা জানতে পেরে যান যে ওই মালা তিনি তার নিজের গলায় পরিয়ে নিয়েছিলেন, তাহলে রাজা ওনাকে দণ্ড দেবেন। তাই নিজের গলা থেকে মালা খুলে ভগবানকে পরিয়ে দিলেন। এবার রাজা এলে প্রতিদিনের মতোই পুরোহিত ভগবানের গলা থেকে মালা খুলে রাজাকে পরিয়ে দিলেন। কিন্তু রাজার নজর মালাতে পড়ল। মালার মধ্যে একটা সাদা চুল ছিল। রাজা এটা বুঝতে পেরে গেলেন যে ওই সাদা চুলটি পুরোহিতের ছিল। রাজা পুরোহিতকে জিজ্ঞাসা করলেন যে এই মালা আপনি কি পরেছিলেন? এই সাদা চুল কোথা থেকে এলো? পুরোহিত খুব ভয় পেয়ে গেলেন আর ভয়ের চোটে বলে দিলেন, এই সাদা চুল তো ভগবান শ্রীকৃষ্ণের। ভগবানের চুল? রাজা রেগে গেলেন আর ভাবলেন পুরোহিত আমার সঙ্গে প্রতারণা করছে এবং মিথ্যা কথা বলছে। রাজা রেগে গিয়ে জিজ্ঞাসা করলেন, শ্রীকৃষ্ণের কবে থেকে সাদা চুল হয়ে গেল? আমি কালকে ভগবানের অলঙ্করণের সময় আসব, তখন দেখতে পাবো ভগবান শ্রীকৃষ্ণের সাদা চুল আছে কিনা। কিন্তু মনে রাখবে পুরোহিত, যদি শ্রীকৃষ্ণের চুল কালো হয় তাহলে ছল কপটতার কারণে কালকেই তোমাকে মৃত্যুদণ্ড দেয়া হবে। পুরোহিত প্রভু শ্রীকৃষ্ণের সামনে দণ্ডবত হয়ে শুয়ে পড়লেন আর বললেন, হে প্রভু, আমাকে ক্ষমা করে দিন, আমি লোভে পড়ে গিয়েছিলাম। এরপর রাজা রেগে ওখান থেকে চলে গেলেন। এখানে পুরোহিত নিজের মৃত্যু দেখতেই পাচ্ছিলেন। আমার মনে হয়েছিল এই মালা আমাকে পরা উচিত, আমাকে বাঁচিয়ে নিন প্রভু, না হলে রাজার হাতে আমার মৃত্যু নির্ধারিত। পুরোহিত সারা রাত ভগবানের কাছে মিনতি করতে লাগলেন, কাঁদতে থাকলেন এবং প্রার্থনা করতে লাগলেন আর বললেন, প্রভু আমাকে বাঁচিয়ে নিন প্রভু।
পরের দিন সকালে রাজা অলঙ্করণের সময় মন্দিরে উপস্থিত হলেন। পুরোহিতকে বললেন, আপনি কৃষ্ণের মুকুট দিন, আমি কৃষ্ণের চুল দেখতে চাই। পুরোহিত ভয়ে ভয়ে ঠাকুরের মুকুট খুললেন। যখনই মুকুটটা খুললেন তখনই রাজা অবাক হয়ে গেলেন। শ্রীকৃষ্ণের মূর্তির চুল সাদা ছিল, কিন্তু রাজার মনে হলো এমন তো নয় যে পুরোহিত কোনো ছলনা করেছে। তার মনে প্রশ্ন হলো, পুরোহিত নিজের প্রাণ বাঁচানোর জন্য শ্রীকৃষ্ণের চুল সাদা করে দেয়নি তো? তিনি সত্যতা বিচার করার জন্য ভগবানের মূর্তির চুল ছিঁড়তে লাগলেন। এইভাবে যখন রাজা ভগবানের মূর্তির চুল ছিঁড়তে লাগলো, তখনই ভগবানের মূর্তি থেকে রক্ত বেরিয়ে আসতে লাগলো। রাজা এসব দেখে ভগবানের চরণে পড়ে গেলেন আর ক্ষমা চাইতে লাগলেন। বললেন, ক্ষমা করে দিন ভগবান, আমি অনেক বড় পাপ করে ফেলেছি। আমি সন্দেহবশে অন্ধ হয়ে গিয়েছিলাম, কোনটা সত্য কোনটা ভুল বিচার করার ক্ষমতা হারিয়ে ফেলেছিলাম। তখন মূর্তির ভেতর থেকে আওয়াজ এলো, তুমি আমাকে মূর্তি মনে করো, তাই আজ থেকে আমি তোমার কাছে শুধু মূর্তিই থাকব। কিন্তু এই পুরোহিত এই মূর্তির মধ্যে আমাকে দেখতে পেয়েছেন, তাই আমি পুরোহিতকে বাঁচানোর জন্য নিজের চুলকে সাদা করতে হলো, রক্তের ধারা ঝরাতে হলো, যাতে আমি তোমাকে বোঝাতে পারি। আর এরপর রাজা তার ভুলের জন্য অনুতপ্ত হলেন, কিন্তু এখন কিছু বদলাবার ছিল না। হে পার্বতী, যদি বিশ্বাস করো তো পাথরেও ভগবান দেখতে পাবে, আর যদি অবিশ্বাস করো তো ভগবান স্বয়ং তোমার সামনে এসে দাঁড়ালেও তুমি তার সত্যতা যাচাই করবে। ভগবানের প্রতি কোনো শর্ত ছাড়া বিশ্বাস রাখতে হবে আর নিজের কর্মকে নিরন্তর করে যেতে হবে। ভগবান সবাইকে তার কর্মের ফল অবশ্যই দেন। হে পার্বতী, আপনার প্রশ্নের উত্তর এই যে, সংসারের সবথেকে বড় ভক্তি হল ভগবানের প্রতি অটুট বিশ্বাস। ভগবানের প্রতি বিশ্বাস রেখে যে ভক্তি করা হয় সেটাই হলো সবথেকে বড় ভক্তি। ভগবান নিজের ভক্তকে বাঁচানোর জন্য ওই মূর্তি বা পাথর থেকে স্বয়ং প্রকট হয়ে যাবেন। শুধুমাত্র মন পরিষ্কার হওয়া প্রয়োজন, তার মনে অটুট বিশ্বাস থাকা প্রয়োজন।
তাহলে বন্ধুরা, কেমন লাগলো মাতা পার্বতীর প্রশ্নের উত্তরে দেবাদিদেব মহাদেবের বলা এই কাহিনীটি? যদি ভালো লাগে তাহলে কমেন্টে লিখুন ওম নমঃ শিবায়। তাহলে দেখা হচ্ছে পরের নতুন কোনো ভিডিও নিয়ে। তত সময় সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওম নমঃ শিবায়, হর হর মহাদেব।